বিয়ানীবাজার উপজেলার এক নান্দনিক স্থাপত্য চন্দগ্রাম জামে মসজিদ। দ্বিতল বিশিষ্ট এই মসজিদটি যেন চন্দগ্রামের সৌন্দর্যের প্রতিচ্ছবি। দূর থেকে দেখলেই চোখ জুড়িয়ে যায় এর অপরূপ নির্মাণশৈলী ও পরিবেশ। প্রতিটি শুক্রবার প্রায় হাজারো মুসল্লি এখানে একত্রিত হন নামাজ আদায়ে, যা এই মসজিদের ধর্মীয় গুরুত্বকে তুলে ধরে। চন্দগ্রামে রয়েছে একটি মাত্র জামে মসজিদ ও একটি পাঞ্জেগানা মসজিদ। মসজিদটির পাশেই রয়েছে ঐতিহ্যবাহী চান্দগ্রাম শাহী ঈদগাহ, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কবরস্থান এবং একটি হাফিজিয়া মাদ্রাসা। গ্রামটিকে আলোকিত করে রেখেছে স্ট্রিট লাইট ও বিদ্যুৎ বাতির ঝলকানি। চন্দগ্রামের অধিকাংশ মানুষ প্রবাসী, যাদের সহযোগিতা ও অর্থায়নে গ্রামের সৌন্দর্যবর্ধন, মসজিদ ও মাদ্রাসার কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয়। এখানে ধনী গরিব, ছোট বড় সবাই একসাথে মিলেমিশে বসবাস করেন, একটা সত্যিকারের গ্রামীণ সৌহার্দ্যের নিদর্শন। চন্দগ্রাম জামে মসজিদকে কেন্দ্র করে আরও ধর্মীয় ও শিক্ষামূলক প্রতিষ্ঠান গড়ে তোলার অপার সম্ভাবনা রয়েছে। হাফিজিয়া মাদ্রাসার পাশে একটি ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করলে গ্রামের শিশুদের প্রাথমিক ধর্মীয় শিক্ষা আরও সুসংগঠিত হবে। উন্নয়ন, ঐতিহ্য ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত চন্দগ্রাম। মাফতুহা হক, somoy chitro tv।